আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ব্যাপক শক্তি নিয়ে কিন্তু আছড়ে পড়তে চলেছে। তো এই ঘূর্ণিঝড় রেমাল কখন কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি সৃষ্টি করবে বা কোথায় কোন জেলার উপর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে বেশি, এ বিষয় নিয়ে সমস্ত কিছু আমার এই ভিডিওতে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এদিকে যদি আমরা লক্ষ্য করি, এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আজ রবিবার দুপুর পর পর বা বিকেল চারটার সময় কিন্তু এর যে মূল কেন্দ্র সেটা কিন্তু আশ্রয় পড়বে বাংলাদেশের সাতক্ষীরা, বাগেরহাট, বরগুনা এই অংশগুলোতে কিন্তু আশ্রয় পড়বে। এর যে মূল কেন্দ্রবিন্দু আছে এটা কিন্তু বাংলাদেশের এই অঞ্চল দিয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে। তবে এর আগে থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু তীব্র বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে আমরা যদি এখন বর্তমানে দেখি সকাল দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর বারোটার সময় কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের উপকূলীয় অঞ্চল বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু ইতিমধ্যেই তাণ্ডব শুরু হয়ে গেছে। এই ঘূর্ণিঝড় রেমালের তৈরি বৃষ্টি কিন্তু আপাতত এদিকে শুরু হয়ে গেছে দুপুর দুপুর থেকে। তো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই ঘূর্ণিঝড়ের রেমালের তৈরি বৃষ্টিপাত কিন্তু এদিকে শুরু হয়ে গেছে। তো এর এর বৃষ্টি কিন্তু সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আরো অনেক গুণেই বৃদ্ধি পাবে এবং কি পরবর্তীতে কিন্তু এটা দুপুর পর পর কিন্তু আশ্রয় পড়বে বাংলাদেশের বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, বরগুনা সব ভোলা, পটুয়াখালী এর ভিতর থেকে কিন্তু আস্তে আস্তে এটা বাংলাদেশের উপর আশ্রয় পড়বে এবং কি ব্যাপক কিন্তু ক্ষতি সাধন হবে সাধারণ মানুষদের, ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদেরকে। তো ইতিমধ্যে কিন্তু দুপুর বারোটার সময় কিন্তু তীব্র বৃষ্টি চালাচ্ছে এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, এছাড়া এদিকে কক্সবাজার, বান্দরবনে কিন্তু সকাল দুপুর থেকে কিন্তু বৃষ্টি, অতি তীব্র বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন। এছাড়া ঢাকার দিকেও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। মধ্য বাংলাদেশে এবং দক্ষিণ বাংলাদেশে কিন্তু দুপুর পর দুপুর থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এবং কি সকাল থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে পরবর্তীতে ধাপে ধাপে কিন্তু এটা আরো অনেকটা অনেক নতুন নতুন জেলাগুলোতে কিন্তু ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির সৃষ্টি করবে বা তীব্র বৃষ্টি কিন্তু সৃষ্টি করবে। তো দুপুর বারোটার সময় দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি বিকেল চারটার সময় লক্ষ্য করি বা বিকেল দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু বা এর গতি কিন্তু আরো অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং কি পরবর্তীতে কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চল বিশেষ করে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, নোয়াখালী, লক্ষ্মীপুর, পিরোজপুর, বাগেরহাট, ঝালকাঠি, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুরে কিন্তু অতি তীব্র বৃষ্টি এদিকে কিন্তু উৎপন্ন করতেছে। এই ঘূর্ণিঝড় রেমালের তৈরি বৃষ্টিপাত কিন্তু এদিকে ব্যাপকভাবেই বৃদ্ধি পাবে। তবে মূলত দুপুর বিকেল চারটার সময় কিন্তু এর যে কেন্দ্র সেটা কিন্তু আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে। বরগুনা, বাগেরহাট, সাতক্ষীরার উপর যে জেলাগুলো রয়েছে বা এছাড়া এদিকে পটুয়াখালী, ভোলাতে যে জেলাগুলো রয়েছে এদিকে এদিক দিয়ে কিন্তু আস্তে আস্তে আশ্রয় পড়বে এই ঘূর্ণিঝড় রেমাল। তো পরবর্তীতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি সৃষ্টি করবে এবং তীব্র বৃষ্টি কিন্তু সৃষ্টি করবে। এর ফলে কিন্তু আগামী ছাব্বিশ ও ছাব্বিশ, সাতাশ ও আঠাশ তারিখে কিন্তু তীব্র বৃষ্টির সম্মুখীন হতে হবে বাংলাদেশের সাধারণ মানুষদের।
তো দুপুর দুটোর সময় দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রামে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে এর ফলে। তো আমরা যদি পরবর্তীতে আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো বিকেল চারটার সময় যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন একে এর কেন্দ্রস্থল কিন্তু থাকতেছে এদিকে সাতক্ষীরার দিকে কিন্তু আপাতত দেখা যাচ্ছে এর কেন্দ্রস্থল। তবে এর কেন্দ্রস্থলে কিন্তু তেমন একটা বৃষ্টি বা তেমন একটা শক্তি কিন্তু থাকবে না, তবে এর আশপাশের যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত এটা কিন্তু এর যে কেন্দ্রস্থল এটা কিন্তু বাংলাদেশ ও ভারতের যে বর্ডার অংশগুলো রয়েছে এদিকে কিন্তু এর কেন্দ্রস্থল থাকতেছে। তো এছাড়া যদি দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাত সাতক্ষীরা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইলে দেখতে পাচ্ছেন অতি তীব্র বা অতি ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে। আজ বিকেল চারটার সময় কিন্তু এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু পুরোদমে ভারী শক্তি সঞ্চয় করে নিয়ে কিন্তু আছড়ে পড়তে চলেছে এসব জেলাগুলোতে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এটা কিন্তু বেশ ভালো দাপট দেখাবে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল, বিশেষ করে এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, বরিশাল এদিকে দেখবেন তীব্র আকারে কিন্তু বৃষ্টি থাকবে বা বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে। এর সাথে ঘন্টায় কিন্তু এক এর গতিবেগ কিন্তু ঘন্টায় একশো বিশ কিলোমিটার পর্যন্ত কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছেন এর বৃষ্টিপাত কিন্তু অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে। তো আমরা যদি আরো কিছু সময় এগিয়ে দিকে মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো পুরোদমে কিন্তু আছড়ে পড়েছে এই ঘূর্ণিঝড় রেমাল, বা বেশ ভালোভাবেই কিন্তু দাপট দেখাবে এইসব জেলাগুলিতে কিন্তু বেশ ভালোভাবেই দাপট দেখাবে। তো আমরা যদি বৃষ্টি মোড়ে আসি তাহলে দেখবো কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে, এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে এই ঘূর্ণিঝড় রেমালের ফলে কিন্তু বাংলাদেশে আগামী সাতাশ ও আঠাশ তারিখে কিন্তু ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে। তো আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়ের উপর কিন্তু আমরা লাইভ নিয়ে, তো সবাই লাইভের সঙ্গে সংযুক্ত থাকবেন। তো এই ছিল ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।